হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা Notun Kore Jana। নিত্যদিনের একই কাজে ভাল লাগে না যে আর, একঘেয়েমি কাটাতে তাই ঘুরতে চায় মন সবার। ঘোরার জায়গা অনেক আছে, যার যেটা পছন্দ। বাসে, ট্রেনে, প্লেনে, জাহাজে, যাতে তোমার ছন্দ। স্থানটাও তো মনের মতন হলেই আনন্দ। চেনা অচেনা মানুষ মিলে লাগে না তো মন্দ। নতুনই হোক পুরানোই হোক বেড়াবার জায়গাটা পেতে তো চাই জীবনে ভাই সেরা সেই মজাটা। কত রকম অভিজ্ঞতা জানার থাকে চেষ্টা, আপনজনের হাতটি ধরেই ঘোরা বেড়ানোটা। আনন্দটাই আসল থাকে, জানার তো নাই শেষ। চক্ষু মনের সার্থকতায় হৃদয়ে থাকবে রেশ। সমুদ্র বা পাহাড়, অরণ্য, নানা তীর্থস্থান, যখন যেটা মনটা টানে ঘুরতে সবাই যান। বদ্ধ ঘরের জীবনটাকে খোলা মেলায় আনা, নতুন করে নতুনভাবে নিজেকেও যায় জানা। দেশ থেকে তাই দেশান্তরে ইচ্ছে মতো যাচ্ছে, স্বাদ আর সাধ্য দিয়ে সবাই আজ ঘুরে বেড়াচ্ছে। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে, আর আমারও চেষ্টা থাকবে যাতে আমার কবিতা আপনাদের ভালো লাগে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।